এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে সম্পূর্ণ আলাদা একটি ভিডিও নিয়ে আসলাম। চলেন আপনাদেরকে দেখাই এই রেসিপিটি কীভাবে বানাতে হয়।
এখানে আমরা একটি বাটির মধ্যে কুসুম গরম পানি নিয়েছি। তারপর এখানে 2 টেবিল চামচ চিনি দিয়েছি। চিনি দেওয়ার পর আমরা এখানে 1 টেবিল চামচ পরিমাণ ইস্ট দিব। ইস্ট দেওয়ার পরে আমরা এগুলা 15 থেকে 20 মিনিট এগুলা রেখে দিব। রেখে দেওয়ার পরে আমরা একটি পাত্রের মধ্যে
1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব, তারপরে 1 বাটি দুধ দিয়ে দিব, পাউডার দুধ। তারপরে যে আমরা ইস্টগুলো ভিজিয়ে রেখেছিলাম 15 মিনিট, এগুলো দিয়ে ভালোভাবে এগুলো মিক্স করে ফেলবো। মিক্স করে ফেলার পরে লাস্টে আমরা এগুলোর মধ্যে তেল দিয়ে দিব। তেল দিয়ে দেওয়ার পরে আমরা ভালোভাবে এগুলা মিক্স করব। তারপর আমরা এগুলা রেখে দিব 2 ঘন্টার জন্য।
তারপর আপনার এখানে চিকেন নিয়ে নেবেন, হাড্ডি ছাড়া শুধু দেখেন আমার মতো শুধু চিকেনটা নিয়ে নেবেন। চিকেন নিয়ে নেওয়ার পর এখানে ছোটো ছোটো পিস পিস করে, আমি যেভাবে পিস করতেছি এভাবে ছোটো ছোটো পিস পিস করে কেটে ফেলবেন। এগুলো কেটে ফেলার পরে আপনারা
একটা কিছুর মধ্যে রাখবেন। রাখার পরে পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন, তারপরে শুকনো মরিচ দিয়ে দিবেন, আদা দিয়ে দিবেন, পরিমাণ মতো রসুন দিয়ে দিবেন, তারপরে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিবেন 1 টেবিল চামচ। তারপর দিয়ে দিবেন সয়া সস। সয়া সস দিয়ে দেওয়ার পরে আপনারা এগুলা ভালোভাবে মিক্স করে ফেলবেন। মিক্স করে ফেলার পরে এগুলো রেখে দিবেন। তারপর একটি প্লেটের মধ্যে পরিমাণ মতো ময়দা নিয়ে নেবেন, তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন, তারপরে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিবেন। এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেওয়ার পরে আপনারা এগুলো ভালোভাবে মিক্স করে ফেলবেন। মিক্স করার পরে একটা প্যানের মধ্যে তেল নিয়ে নেবেন। তেল নিয়ে নেওয়ার পরে আপনারা যে উপকরণগুলো মিক্স করেছেন এবং যে মাংসগুলো আপনারা ম্যারিনেট করে রেখেছেন, এগুলো মাংসগুলো এই ময়দা মিক্স উপকরণগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নেবেন। দেখেন আমি কীভাবে হাত দিয়ে মিক্স করে ফেলবেন। মিক্স করে নেওয়ার পরে আপনারা এগুলো আস্তে করে তেলের মধ্যে ছেড়ে দিবেন। তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পরে আপনারা এগুলো হালকা ভেজে নেবেন, বেশি লাল করবেন না। হালকা একটু কালার আসলে আপনারা এগুলো নামিয়ে ফেলবেন। দেখেন আমি কিন্তু এগুলো বেশি লাল করতেছি না, দেখেন আমি এগুলো হালকা একটু কালার আসছে, আমি এখন এগুলো নামিয়ে ফেলতেছি। আপনারাও এমন করে এগুলো নামিয়ে ফেলবেন হালকা একটু কালার আসলে। তারপরে একটি পাত্রের মধ্যে সস ঢেলে নেবেন, টমেটো সস। টমেটো সস ঢেলে নেওয়ার পরে এটার মধ্যে আপনারা সয়া সস দিয়ে দিবেন। সয়া সস দিয়ে দেওয়ার পরে আপনি এখানে মরিচের গুঁড়ো দিবেন একটু কালারটা ভালো আসার জন্য। তারপর একটা চামচ দিয়ে ভালোভাবে মিক্স করে ফেলবেন। আপনি এগুলো মিক্স করে ফেলার পরে আপনারা যে তেলগুলোর মধ্যে চিকেনগুলো ভেজেছেন ওই তেলগুলোর মধ্যে এগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে ভালোভাবে 1 মিনিটের মতো নাড়াচাড়া করবেন। নাড়াচাড়া করার পরে আপনারা এগুলোর মধ্যে যে চিকেনগুলো ভেজে রেখেছেন এই চিকেনগুলো দিয়ে দিবেন। চিকেনগুলো দিয়ে দেওয়ার পরে তাও নাড়াচাড়া করতে থাকবেন। করতে করতে যখন ঝোলগুলো একটু কমে আসবে তখন দেখবেন আস্তে আস্তে যখন এগুলো হয়ে আসবে তখন আপনি এগুলোর মধ্যে
তিল দিয়ে দিবেন।
দেখেন আমারগুলো হয়ে গেছে, আমি এখন এগুলোর মধ্যে তিল ছিটিয়ে দিয়েছি। এখন আমাদের এখানে কাজ শেষ।
তারপর আমরা 1 ঘন্টা আগে যে ডোটা বানিয়ে রেখেছিলাম, এই ডোটা দিয়ে আমরা এভাবে ছোট ছোট করে বানিয়ে ফেলবো। এগুলা বানিয়ে ফেলার পর আমরা এখানে দেখেন একটা প্যানের মধ্যে আমরা এগুলো আস্তে আস্তে ভেজে নিচ্ছি তেল ছাড়া। ভেজে নেওয়ার পরে দেখেন আমাদের এখানে হয়ে গেছে। এখন আমরা এগুলোর মধ্যখান দিয়ে ছুরি দিয়ে কেটে এখানে আমরা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দেখেন আমাদের এটা হয়ে গেছে। বাহ, কত সুন্দর, মাশাআল্লাহ। তারপরে ফাইনাল লুকটা দেখেন, দেখেন কতটা সুন্দর এবং ক্রিস্পি হয়েছে। দেখতে দেখতে জিভে জল চলে আসছে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো থেকে থাকে তাহলে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব।